হায় তুমি ভালো আছো কাজের মহিলাটা আসে না এই কারণে কিন্তু अब्বা তুমি ঘর জারু দিয়েছো এটা দেখে তো अब्বা আমি অনেক কষ্ট পাইছি अब्বা আমার বোন ঘর মুছতেছে আমার জন্মদাতা পিতা ঘর জারু দিতেছে আরবমা টয়লেট পরিষ্কার করতেছে আম্মা আমার কথা বাদ দাও তুমি কেন টয়লেট পরিষ্কার করতেছো হ্যাঁ ওই ওই কি ওই যে কাজের মহিলাটা আর কাজের ছেলেটা না আসে নাই এই জন্য একটু কাজ কোন করতেছি আমি বুঝতেছি না তোমার মেয়েরে বললাম তুই ঘর মুছতেছিস কেন কাজের মানুষ আসে না আমার আব্বা ঘর ঝাড়ু দিতেছে আমার আব্বা সরকারি চাকরি করছে সেই লোক ঘর ঝাড়ু দিতেছে আব্বার জিজ্ঞেস করলাম আব্বা সেম কথাই কাজের লোক আসে নাই

কি আরে ভাইয়া তুমি ভালো আছো কখন আসলা তুমি ঠিক আছো তুমি শরীর ভালো আছো ভাইয়া এতক্ষণ তো ভালো ছিলাম এখন তো ভালো নাই আমি কেন ভাই কি হইছে তোমার শরীর খারাপ লাগতেছে তুই ঘর মুছতেছিস কেন না না ওই আর কি হয়েছে কি আজকে কাজের মহিলাটা আসে না এই কারণে এটা কি উন্ন কেন বে ভালো না পড়ছি এটা কি জামা পরছস তোর চুলার অবস্থা কেন ফেগাছ হয়ে গেছে হ্যাঁ কথা বল না না আসলে কিছু না আচ্ছা তুমি অনেক দূর থেকে আসছো রেস্ট নাও আব্বা কো আব্বা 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 ঘর জারো দিতেছে আব্বা কি রে বাবা কখন আসছিস তুই তো আসছিস আব্বা শরীরটা ভালো তো আমি ভালো আছি আব্বা আসলে কোনো কষ্ট হয়নি না আমি যত কষ্টই করি আব্বা কষ্ট আমার কাছে কষ্ট না আব্বা কিন্তু আব্বা তুমি ঘর ঝাড়ু দিয়েছো এটা দেখে তো আব্বা আমি অনেক কষ্ট পাইছি আব্বা আমার বোন ঘর মুছতেছে আমার জন্মদাতা পিতা ঘর ঝাড়ু দিতেছে এটা কি আব্বা বুঝলাম না তোমরা এই সমস্ত কাজ করতেছে কেন আব্বা না ওই মানে কাজের লোকটা আসে তো আর বয়স হয়েছে না এখন একা একা বইসা থাকতে ভালো লাগে না তো ভাবলাম যে একটু যার দেই সময়টাও কাটবো এই আর কি তুই ফ্রেশ হও তোমাকে শরবত চুপ আম্মা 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 আমার রুমে না বাবা আমার রুমে আম্মাকো কো আব্বা সত্যি করে কথা বলো তো আমার একটা আছে তুই একটু কই আছ আব্বা বলো ঘুমাইতাছে একটু ফ্রেশ হও আচ্ছা কি একটা বিপদ হয়ে গেল ক আমিও তো না যে ও যে হঠাৎ করে আইসা পরবো তুইও জানাস না তাই না এক কাজ করিস ভাইয়ারা না কিছু বলিস না এ যে তোর ভাবি যে আমার দিয়ে কাজ করায় কাপড় চোপড় ধোয়ায় বাজার হাট করায় এ ঘর দুয়ার পরিষ্কার করায় আবার মাঝে মাঝে ওর জুতোটা তো মোশাই আমার এদিকে হ্যাঁ তুই যে সংসারে কাজকর্ম করিস এই তোর ভাইয়াকে বলিস না তো বললে তোর ভাইয়া কিন্তু খুব রাগি মানুষ তালাক দিয়ে দিতে পারে না না বা কি বলো আমি বলবো না কিছু বলিস না

আম্মা টয়লেট পরিষ্কার করতেছে আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে এই জন্য আমি বিদেশে কষ্ট করছি হ্যাঁ এই দিন দেখার জন্য আব্বা আমি ভুল বুঝতেছি আম্মা হ্যাঁ বাজান তুই কখন বাবা তুই ভালো আছিস হ্যাঁ আব্বা তোমার শরীরটা শুকায় গেছে কি আব্বা হ্যাঁ আম্মা আমার কথা বাদ দাও তুমি কেন টয়লেট পুরস্কার করতেছো হ্যাঁ ওই ওই কি ওই যে কাজের মহিলাটা আর কাজের ছেলেটা না আসেনি এই জন্য একটু কাজ করতেছি আমি বুঝতেছি না তোমার মেয়েরে বললাম তুই ঘর মুছতেছিস কেন কাজের মানুষ আসে না আমার আব্বা ঘর জারু দিতেছে আমার আব্বার সরকারি চাকরি করছে সেই লোক ঘর জারু দিতেছে আব্বা জিজ্ঞেস করলাম আব্বার সেম কথায় কাজের লোক আসে নাই তুমি টয়লেট পরিষ্কার করতেছ আমার মা হ্যাঁ আমার মা আমি বিদেশে গেছি কাদের জন্য তোমাদের সুখের জন্য আর তোমরা আমার বাড়ির টয়লেট পরিষ্কার করতেছ এই কাপড় চুপড় দিছ না তুমি হ্যাঁ তোমার চেহারার অবস্থা কেন তোমার চেহারার অবস্থা কেন তোমার চুলে বাবা সংসারের কাজ তো ওই বের হই বাবা শুন না বাবা বেরো হও শুন যা ভাইয়া বসো বসো খাইয়া তুমি ঠান্ডা হও মাথাটা ঠান্ডা করো তুমি আগে কিছু খাওয়া দাওয়া করো ফ্রেশ হও তুমি অনেক টায়ার্ড তোর ভাবি কই তোর ভাবি কই এদিকে সব আমার বউ কো তোমাদের বউ কো কু ওরকম অসুস্থ দেখতে গেছে ভাবি অনেক ভালো মানুষ পেয়ে জানো না চোখ আমাদের কোনো কষ্টই করতে দেয় না না তুই কোনো কথা বলবি না কিমান সময় থাকতে কথা বলছ আসলে যাইতে চায় না अब्बा তুমি উৎসুক আম্মা সত্যি করে বল তো তোমরা তিনজন বাড়ি সমস্ত কাজ করতেছ কেন আমরা একটু বলো তো ওই যে আমরা কাজকর্ম করি না তো আম্মা কাজ করি আমরা না আমরা কাজ করি না জানো না ভাইয়া ভাবি আমার খাওয়া পর্যন্ত দেয় আমার কলেজে যাওয়ার ব্যাগ গুছায় দেয় মাথা আশ্রয় দেয় अब्বা কত সেবা যত্ন করে আম্মা সেবা যত্ন করে না अब्বা হ্যাঁ তোদের দেখলেই বুঝা যায় তোরা দেখলেই মনে হয় কি জানোস তোর ভাবি তোর উঠতে বসতে

তোমাদের যে কি অবস্থা গেটে বোধ হয় কেউ আসছে শোনো আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আমি যে আসছি এই কথাটা বলবা না নিশ্চয়ই আসছে আমি দেখতে চাই তোমাদেরকে খুব আদর ভালোবাসা দেয় নাকি তোমাদের খুব অত্যাচার করে আমি এই জিনিসটাই দেখতে চাই তুই চুপ তুই যে সব কথাগুলো বলছিস না আমি এই সব কথাগুলো এখন প্রমাণ নিব তুমিও যে সব কথা বলছো আম্মা আমি এটার প্রমাণ নিব আব্বা তুমি আমার সাথে যে সব কথাবার্তাগুলো বলছো সত্য না মিথ্যা এখনই প্রমাণ হয়ে গেছে চুপ কোনো কথা শুনতে চাই না আমি আমি কোনো কথা শুনতে চাই না বোমা ছোট না অল্প কেউ কোনো একটু শব্দ করো ভাইয়া বাবা ভাইয়া তুমি তুমি না কি করতে বাবা

অসুস্থ বোমা তুমি তো প্রতিদিন এরকম করোনা আজকে হঠাৎ করে এরকম কেন করতেছো তোমার বোধহয় শরীরটা ভালো না না কি তুমি প্রতিদিন প্রতিদিন আমি কি করি না খাবার সময় মতো দাও ওষুধ দাও আমি আমি তোদেরকে ঠিক মতো খাবার দিই যত্ন করি ওই যে আমার স্কুলে ওই কলেজের ব্যাগ বিছায় দাও আমার চুল আশ্রয় দাও তোর কলেজে যাও তো আরো এক বছর আগে থেকে বন্ধ করে দিচ্ছি আরে তোরে আমি চুল আশ্রয় দিবো তোর চুলের আগুন লাগাই দিব শয়তানের বাচ্চা আমি তো তিন বেলার জায়গায় এক বেলা খাবার দিই বোমা বোমা আমরা তো ইচ্ছা করেই খাই না তুমি তো কত কিছু সাধু দুধ গরম করে দাও হরলিক্স বানায় দাও তুমি এরকম করতেছ কেন বোমা আপনি এটা কি করলেন হ্যাঁ আপনি এটা কি করলেন যে জিজ্ঞেস করছি

কখন আসা তুমি তো আসবা আমারে ফোন দাও নাই আমি যদি তোমাকে ফোন দিতাম এত সুন্দর একটা সিনেমার দৃশ্য কি আমি দেখতে পারতাম টিকেট ছাড়া দেখলাম তাও টিকেট ছাড়া কি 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 দেখছো ওরকম কিছু না আমার আব্বা সে আমার আব্বা হ্যাঁ সরকারি চাকরি করতে আমার আব্বা এদিকে সব বাদ এখানে দাঁড়াও আমার আব্বা কখনো আয়রন করা ছাড়া জামা পড়তো না পাঞ্জাবি পড়তো না লুঙ্গিটা সেটা আয়রন করা পরতো আর আমার আব্বা নিজের সারা জীবন টিকটক আমার আব্বা সারা জীবন টিকটক ছিল আমার আব্বা কখনো নোংরামি পছন্দ করতো না ঘরের কাজ তো দূরের কথা কিচ্ছু করতো না কখনো আমার আম্মা দেখো তো আমার আম্মা আমার আম্মার হাতটা খালি আমার আম্মার চেহারার এই অবস্থা

আজকে আমি বলবো তোরা সবাই শুনবি এতদিন তোর ভাবি বলছে তোরা সবাই শুনছ আজকে আমি বলবো আব্বা কোনো কথা বলব না তুই শব্দ করবা না আমি দেশে আসছি না আমি আমার সংসারের ব্যাপারে যেই ডিসিশন নিব সেইটাই তোমাদের মাথা পাইতা মাইনে নিতে হবে তুমি এত বছর যা যতদিন আমি পড়াশোনা করছি এরপরও যখন আমি কর্মস্থলে ঢুকছি তুমি যা বলছো তোমার ডিসিশন আমি মাথা পাইতে নিছি আজকের পর থেকে এই সংসারের বিষয়ে কেউ কোনো কথা বলবো না আমি যেটা বলবো সেটাই শেষ কথা কোথায় ছিলা তুমি কোথায় ছিলা তুমি গায়ে কেন হাত দিতেছ মুখে কথা বলো আমার বোন ঘর ঘর মুছতেছে কেন বলছি না তুই শব্দ করবি না কোনো কথা হবে না চুপ করে বয়ে চুপ আমি একটা কাজে ছিলাম আর ওনাদের নাকি এসব কাজ করতে ভালো লাগে মিথ্যা কথা বলো আমার আম্মা কেন টয়লেট পরিষ্কার করবে আমার আম্মা কেন কাপড় চোপড় ধুবে পারে সমস্ত আম্মা চুপ আমি বলছি কোনো কথা হবে না কোনো কথা হবে না আমার আব্বা যখন চাকরি করত যখন শরীরে শক্তি ছিল আমার আব্বা বাসায় যদি পাড়া দিত তুমি টু শব্দ করতাম না আমাদের বলতা তোর আব্বা সারা দিন পরিশ্রম করে আসছে একটা কথা বলবি না টু শব্দ করবি না বলতা না হ্যাঁ তাহলে আমি তোমারে বলতেছি আমার টু শব্দ করব না এখন আমি এই বাড়ির এখন মানি টু শব্দ করব না কোনো টু শব্দ করব না আমার আব্বা কেন ঘর ঝাড়ু দিতেছে বাবা আব্বা বাবা আব্বা আমি আব্বা তোমার মুখে কোনো কথা শুনতে চাই না আব্বা আমি বিদেশে থাকাকালীন কেন আমারে আমার বাড়ির সিচুয়েশন আমারে বলো নাই আব্বা এটা আমার একটা মনের কষ্ট আব্বা আমার দুঃখ আমার বাবা মা আমার বাড়ির কাজের লোক এই কষ্টে দুঃখে আমার বুক ফাইটা যেতেছে আব্বা একটু আগে তুই আমার সামনে আমার আব্বা আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস আমার আব্বার এখান থেকে টাইনে উঠেছিস আমি ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি আমার আব্বা তোরে সাবধান করতেছিল আমি দেখতেছিলাম কি সাবধান করছে আবার কথা বলস কথা বলবি না সাবধান করতেছিল তোরে চোখ টিপ দিয়ে বলতেছিল আমার আব্বা বুঝাইতে চাইছিল যে সমস্যা আছে কোনো কথা বললে আমার ছেলে আসছে তুই তো আমার আব্বার ভাষা বুঝছ তাই তুই আমার আব্বারে কি বলছ হ্যাঁ চরিত্র নিয়ে কথা বলছ আমার আব্বা আমার আব্বা আম্মা আমার বোন যদিও চায় তুই এই বাড়িতে থাকবি কিন্তু আমি চাই না তুই আমার সংসারে থাক তোরে আমি তালাক দিব হ্যাঁ তুই শব্দ করবি না এক কোন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি আমি তোর গায়ে হাত দিতে চাই না তোর সাথে আমি কোনো ধরনের গঞ্জাম করতে চাই না তুই বের আমার চোখের সামনে থেকে সব বাবা আব্বা আল্লাহর রস্তে তুমি চুপ থাকো আল্লাহর রস্তে বয়স অল্প তো কার বয়স অল্প আব্বা ছোট মানুষ আমি বিগত

কিন্তু কিছু ছিটতে পারে নাই আমরা আমাদের জায়গায় আছি বলছিলাম কি তুই যখন আই সেই বছর দেশে সব কিছু ঠিক হয়ে যাব আমরা যাই এবং মানে বোঝাই বোঝাই নিয়ে আসি কিন্তু ভবিষ্যতে এরকম না করে আচ্ছা আব্বা তুমি কি আমারে চাও না তোমার ছেলের বউরে চাও একদম চাই তুমি যদি ওর এই বাসায় আনো আব্বা আমি সারা জীবনের জন্য বিদেশ চলে যাব আমি যে কোম্পানিতে আসি না সেই কোম্পানির মালিক খুবই ভালো আমার কী বলছে তুমি যদি সারা জীবনও থাকো আমার কোনো সমস্যা নয় তুমি যতদিন মন দিন থাকো যদি বেশি বাড়াবাড়ি না আব্বা আমি ঠিকই চলে যাবো ওই বাসের থেকে আমি আরও চিন্তা করে আসছি মাইয়া সন্তান ধরো একটা বই আছে যদি বোঝা এটা যায় বাবা এরপরে বিয়ে করি ওই বউটা যদি এর খারাপ হয় আব্বা কি করি এইসব চিন্তা ভাবনা করি না আমার বোনের আমি বিয়ে দিব ঠিক আছে আমার বোনের ভালো জায়গায় বিয়ে দিব। আমার বোনের সুখ দেখা তারপরে আমি বিদেশে আবার চলে যাব তোমাদেরকে ভাল একটা ব্যবস্থা করে দেব। বিতরা কি হইল আব্বা আম্মা? পোলাডা কত আশা কইরা দেশে আইছে। 7টা বছর প্রবাসে থাকছে কত কষ্ট করছে। বাপ মা বউন স্ত্রী সবাই রেছেরা প্রবাসে ঘুরে রইছে। আর প্রবাস থেকে আইসা বোচে লাগালো বাবার বাড়ি। ও থাকবো একা। কত দিন পর আবার চলে যাব। তোমার আমার বুকটা খালি হইয়া যায় যানো। আব্বা, আমরার বাবাই তো যাই নিয়াছি। দেখে তোর বাইরে বোঝায় টুজাই যদি মানাইতে পারি তুমি একটু কইলে মানবো মানবো ছেলে ভালো আছে চল